আমরা আজকে পড়ব হচ্ছে আমরা পড়া দিব হচ্ছে মাযা আমার আল্লাহু,
জি, এখান থেকেই।
মাযা আমার আল্লাহু খলিলাহু ইব্রাহিমা ওয়া মাযা আরাদা ইব্রাহিমু আন ইয়াফআলা। মাযা আমার আল্লাহু খলিলাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু দোস্ত, তার বন্ধু ইব্রাহিমকে কি আদেশ
দিয়েছিলেন।
দিয়েছেন? ও কি আদেশ দিয়েছেন? মানে কোথায় গেলাম আমরা? কি আদেশ দিয়েছিলেন? ওয়ামাদা আরাদা, এবং ইব্রাহিম আইয়াফআলা, এবং ইব্রাহিম আলাইহিস সালাম কি করার ইচ্ছা করেছিলেন? কি করার ইচ্ছা করেছেন? উত্তর হলো কি বাংলা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু ইব্রাহিমকে আদেশ দিয়েছিলেন জবেহ করতে তার সন্তান ইসমাইলকে। ঠিক আছে, বুঝেছেন সবাই? বাংলাটাকে বুঝতে হবে, বুঝেছেন?
জি ওস্তাদ জি।
কেউ কিছু বলে না।
জি, আই আন ইয়াজবাহা ইব্রাহিমু ওয়ালাদাহু।
হ্যাঁ, তাহলে আমার আল্লাহু খলিলাহু ইব্রাহিমা আইয়াজবাহা ওয়ালাদাহু ইসমাঈলা।
এইটুকু হলো।
প্রথমটুকুর উত্তর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু ইব্রাহিমকে, দেরি হবে, ইব্রাহিমকে তার সন্তান ইসমাইলকে জবেহ করার আদেশ দিয়েছিলেন। আর ফারাদা খলিলুল্লাহি, অতঃপর আল্লাহর বন্ধু ইব্রাহিমও তিনি কি চেয়েছিলেন? আইয়াজবাহা, জবে করতে, ওয়ালাদাহু, তার সন্তান ইসমাঈলা। আর তার বন্ধু ইব্রাহিম কি চেয়েছিলেন? তার সন্তান ইসমাইলকে জবে করতে। অর্থাৎ আল্লাহ যেটা চেয়েছেন জবে করার বিষয়টা তার প্রিয় বস্তু, আর ইব্রাহিম দেখলো যে আমার সব থেকে প্রিয় বস্তু হচ্ছে আমার সন্তান, তাহলে প্রিয় বস্তু কুরবানি করে আমি আমার রবের সন্তুষ্টি অর্জন করব, ঠিক না?
আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা তিনি চেয়েছেন
সেটাই উনি চেয়েছেন। মানে উনি আল্লাহর কাছে কোনো প্রকার আর্গুমেন্টে যাননি যে আমার কে আমার প্রিয় আল্লাহ, আমি তো বুঝতেছি না, আমার একটু বোঝার ব্যবস্থা করেন। আমরা যেমন অনেক সময় বোঝে কিন্তু অনেক সময় আপনার মুখ দিয়ে শুনতে চাই, এরকম আমরা অনেক সময় করি না? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এটা করেননি, বরং উনি খোলা মনেই আল্লাহর উপরে সন্তুষ্ট থেকে, আল্লাহর সিদ্ধান্তের উপরে সন্তুষ্ট থেকে তার সন্তান ইসমাইলকে জবেহ করার ইচ্ছা করেছিলেন। আবারও বলছি, মাযা আমার আল্লাহু খলিলাহু ইব্রাহিমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু ইব্রাহিমকে কি আদেশ করেছিলেন? আমার আল্লাহু খলিলাহু ইব্রাহিম আলাইহিস সালাম আন ইয়াযবাহা ওয়ালাদাহু ইসমাঈলা। ওয়া মাযা আরাদা ইব্রাহিমু, এখানে কিন্তু ইব্রাহিম সাবজেক্ট আর এখানে ইব্রাহিম হচ্ছে অবজেক্ট। আইয়াফআলা, এবং ইব্রাহিম কি করার ইচ্ছা করেছিল? ইব্রাহিম ইচ্ছা করেছিল আরাদা ইব্রাহিমু আইয়াজবাহা ওয়ালাদাহু ইসমাঈলা, তিনি তার সন্তান ইসমাইলকে জবে করার ইচ্ছা করেছিলেন। ভালো করে বুঝতে হবে বিষয়গুলো। হাল আরাদাল্লাহু আন ইয়াযবাহা ইব্রাহিমা, হাল আরাদাল্লাহু আন ইয়াযবাহা ওয়ালা, কোথায় গেলাম? হাল আরাদাল্লাহু আন ইয়াযবাহা ইব্রাহিমা ওয়ালাদাহু, নাকি ওয়ালাদুহু, সরি ওয়ালাদুহু। হাল আরাদাল্লাহু আন ইয়াযবাহা ইব্রাহিমা,
আল্লাহ কি চেয়েছেন?
হুম,
যে আল্লাহ কি চেয়েছেন নাকি এটা
এখানে ওয়ালাদাহু। তাহলে কোথায় গেলাম আমরা? হাল আরাদাল্লাহু আন ইয়াযবাহা ইব্রাহিমু ওয়ালাদাহু, যে ইব্রাহিম তার সন্তানকে কি জবেহ করার ইচ্ছা করেছিলেন? হাল আরাদাল্লাহু আন ইয়াযবাহা ইব্রাহিম, আল্লাহ কি চেয়েছিলেন যে ইব্রাহিম তার সন্তানকে জবে করুক? এটা হবে অর্থ, ঠিক না? হাল আরাদাল্লাহু, আল্লাহ কি চেয়েছিলেন আন ইয়াযবাহা, জবে করতে, ইব্রাহিম ও ইব্রাহিম আলাইহিস সালাম জবে করবে তার ওয়ালাদাহু, তার সন্তানকে, এটা কি আল্লাহ চেয়েছিলেন?
জি, উত্তর দেওয়ার আগে জি উত্তর
আল্লাহ কিন্তু তা চাননি। আল্লাহ কি চেয়েছিলেন তা? লা, মা আরাদাল্লাহু আন
না, এটা না,
উস্তাদজি, উস্তাদজি,
ইয়াযবাহা ইব্রাহিমু ওয়ালাদাহু।
না, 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 লা।
তাহলে লা মা আরাদাল্লাহু আন ইয়াযবাহা ইব্রাহিমু ওয়ালাদাহু, আল্লাহ তাআলা চাননি যে
ওয়ালা।
উস্তাদজি,
ইব্রাহিম তার সন্তানকে জবেহ করুক।
উস্তাদজি,
উস্তাদজি, এখানে এখানে মাটা কি অর্থ দিতেছে? লা পূর্বে মা দিলে।
মাটা হচ্ছে মাদির পূর্বে মা বসবে না বোধক, আর লাটা হচ্ছে না।
লাও বলবেন আবার মাও বলবেন, দুইটাই বলতে হবে।
বুঝি নাই।
লাটা না।
লা মা তারপরে বলতে হবে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, লাটা হচ্ছে প্রথমে হচ্ছে তিনি কি চেয়েছিলেন, আপনি বলবেন
লা মা আরো।
লা।
না, তারপরে তিনি চাননি, এটাকে আবার আলাদাভাবে বলা আর কি।
লা।
মা আলাদা।
যেমন আমরা যদি বলি যে,
উস্তাদজি,
আচ্ছা।
কে কি বলতেছেন বুঝলাম না, এক একজন কি বলতেছে, কে কথা বলতেছেন?
উস্তাদজি, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম, উত্তর দেওয়ার আগে মনে হয় আমার কথাটা শুনতে পারেন না।
জি বলেন বলেন।
এই যে প্রশ্নের ভিতরে এই এটা আছে যে ইব্রাহিমা ওয়ালাদাহু, এইটা না বলে ওয়ালাদা ইব্রাহিমা বলার থেকে এইটা কি, মানে এইটা কি, এইটা বললো, এইটা কোন গঠনটা হলো, এটা একটু জানার জন্য।
হ্যাঁ, কোনটার? এই যে এই লাইনে?
এই লাইনে প্রশ্নের মাধ্যমে হাল আরাদাল্লাহু আইয়াজবাহা ইব্রাহিমা ওয়ালাদাহু, এইটা না
হ্যাঁ, ইব্রাহিমা না, ইব্রাহিমও।
ইব্রাহিম ওয়ালাদাহু এইটা না বলে ওয়ালাদা ইব্রাহিমা বললে, বলা না বলে এইটা এইভাবে বললো কেন, এটা একটু জানতে।
না না, ওইটা হচ্ছে এখানে তো ইব্রাহিম কি চাচ্ছিল, মানে ইব্রাহিম জবে করুক এটা কি আল্লাহ চাচ্ছিল? তার মানে এখানে তো ইব্রাহিম সাবজেক্ট, আর এইটা তো মুদাফ মুদাফিরে মিলে অবজেক্ট। বুঝেননি?
না ওস্তাদ জি, বুঝতে পারলাম না।
মানে মনে করেন যে এইটুক বাদ দেন, এবার অর্থ করেন ইয়াজবাহু চান ইব্রাহিম, ইব্রাহিম মানে ইয়াজবাহু জবেহ করবে, ইব্রাহিম ইব্রাহিম ওয়ালাদাহু তার সন্তানকে, প্রশ্ন বাদ দেন।
ও আচ্ছা, না বুঝছি।
তাহলে কি অর্থ হলো? ইব্রাহিম তার সন্তানকে জবেহ করবে।
মানে এখানে দুইটা বাক্য, হাল আরাদা আরাদাল্লাহু, ওখানে একটা আল্লাহ কর্তা, আবার এই পাশে এই আর একটা বাক্য, দুইটা বাক্য।
এখন ইব্রাহিম কর্তা। মানে বিষয়টা এরকম, যেমন আমি চাই হ্যাঁ যে তুমি এই কাজটা করো, মানে এই যে যেরকম বলি না আমরা, যে আমি চাই যে তুমি কাজটা করো, হ্যাঁ এই যে মানে মাই এক্সপেকটেশন, আমরা বলি না আমার এক্সপেকটেশন যে তুমি কাজটা করবে, এইটা এখানে আল্লাহ তাআলা কি তাই চেয়েছিলেন যে ইব্রাহিম তার সন্তানকে জবে করুক?
জি জি।
তাহলে জবে কাজটা কে করবে? ইব্রাহিম। কাকে করবে? তার সন্তানকে। এই জবে করাটা কি আল্লাহ চেয়েছেন? এখানে এটা তো মাসদার, আই ইয়াজবাহাটা মাসদার।
আমি মনে করছি কি বাক্য একটা ইব্রাহিম হইলো, আমি মনে করেছিলাম,
না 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 না, এখানে প্রথমটায় আল্লাহ সাবজেক্ট,
আমি মনে করছি কি ইব্রাহিমটা হইলো,
দ্বিতীয়টা ইব্রাহিম সাবজেক্ট। আর আল্লাহর এটা হচ্ছে আল্লাহ চাচ্ছেন, যেমন এটা হচ্ছে আমি অনেকটা বলি, যেমন ন্যারেশন আছে না, ন্যারেশন, হ্যাঁ, যেমন আপনি যদি বলেন একটা ন্যারেশন করতে যে he said to me, he said me বা সেইড টু মি বা he said মনে করেন। এরপরে আপনি বললেন don't run in the sun, তুমি রোদে দৌড়োদৌড়ি করো না। এটাকে আপনি যদি ন্যারেশন করেন তাহলে আপনি অথবা বলবেন he ordered me not to run in the বা not to move run in the sun, যেটাই বলেন আর কি। ব্যাপারটা বুঝেছেন এবার?
যে আমি মনে করেছিলাম ওই যে ওইটার সাবজেক্ট মনে হয় আল্লাহ আর অবজেক্ট মনে হয় ইব্রাহিম, এই জন্য এখন বুঝছি, হ্যাঁ এখন বুঝলাম যে দুইটা বাক্য, এইটার সাবজেক্ট আল্লাহ আর এইটার সাবজেক্ট হলো ইব্রাহিম।
না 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 না, এখানে দুইটাই সাবজেক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি উস্তাদ, এখন
আচ্ছা, তারপরে দেখেন তাহলে এর উত্তর হবে কি লা, প্রথমে হচ্ছে না, তারপরে মা আরাদাল্লাহু আইয়াজবাহা ইব্রাহিম ওয়ালাদাহু, আল্লাহ চাননি যে ইব্রাহিম তার সন্তানকে জবেহ করুক, এটা আল্লাহ চাননি। তারপরেরটা মাযা ফাআলাল্লাহু বা'দা আন আন কি কি হবে? আন নাজাহা, আন নাজাহা, এটা কি, এটা শব্দটা কি?
নাজা নাজা
ইব্রাহিম ফিল ইমতিহান, নাজাহা, নাজাহা হবে, এটা জিম ডাবল হয়ে গেছে, ভুল আছে এটা। নাজাহা মানে কি? সফল হওয়া। মাযা ফাআল আল্লাহু, আল্লাহ তাআলা কি চেয়েছিলেন, বাদা পরে, আন নাজাহা ইব্রাহিম ফিল ইমতিহান, ইব্রাহিম পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর।
এটা জবে নাজবাহা হবে না?
হ্যাঁ, এটা নাজাহা, নাজাহা।
আন আছে তো জন্য জবর হবে।
হ্যাঁ, আওয়াজ নম্বর কথা শোনা যাচ্ছে না ভালোভাবে, ব্যাপার বুঝলাম না। আন নাজাহা ইব্রাহিমু ফিল ইমতিহান, বলছেন যে ইব্রাহিম পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা কি করেছিলেন?
যাক থাক, দরকার নেই।
মাযা ফাআল আল্লাহু বা'দা আন নাজাহা ইব্রাহিমু ফিল ইমতিহান আরসালাল্লাহু, কি হবে এটা, কি পাঠিয়েছিলেন? কাপসান, দুম্বা, মিনাল জান্নাতি, আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়েছিলেন। যখন দেখলেন যে ইব্রাহিম তার সন্তানকে জবেহ করার আপ্রাণ চেষ্টা করছে, তখন তার সন্তানকে সেখান থেকে সরিয়ে উনি কি দিয়েছিলেন ওইখানে?
দুম্বা দিছেন।
একটি কাপসান দুম্বা।
দুম্বা, দুম্বা।
বুঝতে পেরেছেন? আল্লাহ বেহেশত থেকে একটা দুম্বা পাঠিয়েছিলেন। আরসালাল্লাহু কাপশান মিনাল জান্নাহ, আরসালাল্লাহু কাপশান মিনাল জান্নাহ।
জান্নাত।
বুঝতে পেরেছেন? এই যে এখানে দেখেন পরের লাইনে একটা আছে, লিমা আরসালাল্লাহুল কাপশা মিনাল জান্নাতি, কেন আল্লাহ তাআলা জান্নাত থেকে দুম্বা পাঠিয়েছিলেন? এটা আমরা আগামীকাল পড়বো। তাহলে আমরা আজকে লাস্ট কি প্রশ্ন পড়লাম? মাযা ফাআলাল্লাহু বা'দা আন নাজাহাল ইব্রাহিমু ফিল ইমতিহান। ইব্রাহিম পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আল্লাহ কি করেছিলেন? তাহলে আমরা বলবো আরসালাল্লাহু কাপশান মিনাল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা কি পাঠিয়েছিলেন? দুম্বা।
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 তো ঠিক আছে, আমরা ইনশাল্লাহ আগামী কুরবানিতে দুম্বা, ছাগল, খাসি, যা গরু যা পারি ইনশাল্লাহ আমরা কুরবানি করা আমাদেরকে আল্লাহ তৌফিক দান করুক।